প্রিমিয়াম কোয়ালিটির সুক্কারি মুফাত্তাল খেজুর চলে আসছে। সো এই সবগুলোর হচ্ছে কার্টুনগুলো আমি সরাইছি। সো আপনারা দেখেন কতটুকু ফ্রেশ এবং প্রিমিয়াম কোয়ালিটি। আমি রাতের আলোতে মোবাইলের ফ্ল্যাশ দিয়ে ভিডিও করতেছি, দিনের আলোতে ইনশাল্লাহ ভিডিও দিব, তখন আরো ফ্রেশ লাগবে। সো দেখেন এখানে ভালো করে লাইট লাইট পড়তেছে না, একবারে প্রিমিয়াম কোয়ালিটি। এই খেজুর আপনি অর্ডার করবেন, অর্ডার করে নিয়ে আপনি যেমন ভাবে খুশি তেমন ভাবে দেখবেন, দেখে যদি মনে হয় আপনার কাছে ভালো লাগছে তাহলে আপনি রিসিভ করবেন। আর এই খেজুরের কথা বলি, আপনার বাচ্চা যদি খেজুর খেতে পছন্দ না করে তাহলে আমি বলবো ট্রাই this one. So এই খেজুরটা হচ্ছে গাছ পাকা খেজুর, আমরা তো খেয়েছি, আমরা গ্রাম থেকে অনেকে গাছ পাকা খেজুর খেয়েছি। তো এই খেজুরটা হচ্ছে মুখে নিলে আপনার মনে হবে যে সম্পূর্ণ গাছ পাকা খেজুর আপনি খাচ্ছেন। সো এই খেজুরটা সবাই পছন্দ করে, বর্তমানে ট্রেন্ডে আছে সুক্কারি মুফাত্তাল খেজুর। সো এই খেজুরটা বিশ্বের যে কোনো প্রান্ত থেকে আপনার পরিবারের জন্য যদি পাঠাতে চান তাহলে আমাদের হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন। আমাদের।